হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম একটা sutki mach এর recipe. শুটকি নামটা শুনেই নাক সিটকালেন তো? নাক সিটকানোর কিচ্ছু নেই। আমার কদিন ধরে বেশ ইচ্ছা করছিল sutki mach খাবার। জানি অনেকেই পছন্দ করেন না, এটা কিন্তু ভীষণই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা অনেক কিছুই পছন্দ করি না জীবনে। যেমন কোনো মানুষকে অপছন্দ করলে তার হাজারো একটা গুণ থাকা সত্ত্বেও তাকে অবহেলার চোখে দেখি, ব্যাপারটা অনেকটাই সেই রকম। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল recipe তে। আমি রান্নাটা করবার জন্য এখানে 150 গ্রাম পরিমাণ কাচকি শুটকি নিয়ে নিয়েছি বাজার থেকে। আর প্রথমেই একটা কড়াইতে কোনো রকম তেল ব্যবহার না করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলোকে। মিডিয়াম ফ্লেমে বেশ কিছু সময়ের জন্য মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার কারণ মাছগুলো কিন্তু একেবারে শুকনো অবস্থায় থাকে আর এর গায়েও থাকে প্রচুর ধুলো ময়লা। অন্য একটা পাত্রে আমি কিন্তু বেশ কিছু পরিমাণ জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। মাছগুলোকে নামিয়ে একটা বড় পাত্রে রেখে দেওয়ার পর সেই ফুটন্ত গরম জলটাই দিয়ে রাখলাম আধ ঘন্টা সময়ের জন্য। এদিকে আরও একটা কড়াই নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর একটা বড় মাপের ছোট ছোট আলু ভাজার মতো করে কুচিয়ে নেওয়া আলুকে ভালোভাবে ভেজে নেব। আর এর মধ্যে ব্যবহার করব সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদও। যেভাবে আলু ভাজা আমরা খেয়ে থাকি ঠিক তেমনভাবেই কিন্তু আলুগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব প্রথমেই। লবণ হলুদ যোগ করার পর খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু বেশ কিছু সময়ের জন্য আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার কয়েক টুকরো বেগুন একেবারে পাতলা পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এটাকেও ভেজে নেব খুব ভালোভাবে। আর এর মধ্যে যোগ করে দিলাম অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ। বেগুনটাকেও কিন্তু ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মাছগুলোকে আমি আধ ঘন্টা সময়ের জন্য গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রোদে শুকানোর সময় এই মাছগুলোর গায়ে কিন্তু অনেক ধুলো ময়লায় চলে যায়। বারংবার করে পরিষ্কার করে ধুয়ে নিলে সেই ময়লাগুলো একেবারে চলে যাবে। এবার আরও কিছু পরিমাণ সর্ষের তেল গরম করে একসাথে যতটুকু মাছ আমি আজ রান্না করব সম্পূর্ণ মাছটাই কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং হলুদ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাছগুলো এপিট ওপিট দুপিটই কিন্তু একটু ভালোভাবেই ভেজে নেব, তবে কড়া করে মাছগুলোকে ভাজবো না, তাহলে মাছগুলো আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। আর এবার কড়াইতে নিয়ে নিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম হতে দেব। আর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া শুকনো লঙ্কা। আমি কিন্তু এর মধ্যে অন্যান্য অনেক উপকরণ রেডি করে নিয়েছি। আর একটা ছোট মাপের রসুনকে খোসা ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম, সেটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে প্রথমে বেশ কিছু সময়ের জন্য একটু ভেজে নেব। আর এবার এর মধ্যে যুক্ত করে দেব 1.5 চামচ পরিমাণ আদা বাটা। আদা এবং রসুন এই দুটো উপাদানকে ভালোভাবে মিশিয়ে কিছু সময়ের জন্য ভালোভাবে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ কোনো রান্নাতেই কিন্তু ভালো লাগে না, সেই কারণে আদা এবং রসুনকে প্রথমেই কিছু সময়ের জন্য ভেজে নিয়ে 4টে বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু ব্যবহার করলাম রান্নার জন্য। কিছু সময়ের জন্য পেঁয়াজগুলোকেও ভেজে নেব। আর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ, স্বাদ অনুসারে হলুদ আমি যুক্ত করে দিলাম। লবণ হলুদ যুক্ত করে দেওয়ার পর খুন্তির সাহায্যে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলোর সাথে। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে 2 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আমি যুক্ত করছি। জিরে গুঁড়ো যুক্ত করে দেওয়ার পরেও কিন্তু আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো ব্যবহার করলাম। আমি এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। তবে পরিমাণটা আমি কিন্তু যথেষ্টই কম রেখেছি, কারণ আমরা ঝালটা একটু কমই খেয়ে থাকি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর আগে থেকেই একটা টমেটোকে বড় বড় টুকরো আকারে কেটে রেখেছিলাম, সেটাও যুক্ত করে দেব। আর কিছু সময়ের জন্য টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ অবধি কষাতে থাকবো। আদা, পেঁয়াজ, রসুন সহ সমস্ত মশলা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোটাও কিন্তু বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নেওয়ার ফলে বেশ নরম হয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে আমি যে আলু এবং বেগুনটা তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে যুক্ত করে দিলাম। আর মশলার সঙ্গে ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভেজে তুলে রাখা কাচকি মাছগুলো এবার দিয়ে দিলাম। আর আরও একবার সমস্ত উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। বেশ কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু এভাবে কষিয়ে নেব। আর তারপর একটা পাত্রে আমি গরম জল করতেও বসিয়ে দিয়েছি। আমি রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় সময় হাতে থাকলে গরম জলে ব্যবহার করে থাকি।
দেখুন, কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ জল আমি যুক্ত করব এর মধ্যে, শুধুমাত্র মশলাটা যাতে ভালোভাবে মিশে যায় সমস্ত উপকরণগুলোর মধ্যে, সেই কারণে আমি হাফ কাপ পরিমাণ জল এর মধ্যে ব্যবহার করলাম। আর মিনিট কয়েকের জন্য একটু ফুটিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অনেকে গরম মশলার গুঁড়োও ব্যবহার করে থাকেন, তবে আমি আজ কোনো প্রকার গরম মশলার গুঁড়োই ব্যবহার করলাম না। আমি নামিয়ে নিয়েছি আমার রান্নাটা। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর যারা প্রথমবার দেখছেন মৌসুমিজ ওয়ার্ল্ডকে, আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার নতুন এবং পুরাতন বন্ধু সকলকেই। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রিপশনে কিন্তু আমাকে পরবর্তী ভিডিওগুলো তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে। আন্তরিকভাবে ধন্যবাদ জানানোর পাশাপাশি জানাই সাথে থাকার অনুরোধও।